আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। রব্বুল আলামিন বলেন, আমাকে বাদ দিয়ে তোমরা যাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করেছ, আমাকে বাদ দিয়ে যাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করলাম, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার বাসার মতো। কিসের মতো? আমাকে বাদ দিয়ে বন্ধু বানাইলা ভারতকে, আল্লাহকে বাদ দিয়ে বন্ধু বানাইলো ভারতকে, অমুক তমুক হাবিজাবিকে বন্ধু বানালো। ভাবছে 16 বছর হয়ে গেছে, এই বাসাটা বুঝি আর কেউ ভাঙতে পারবে না। আল্লাহ বলেন, আমাকে বাদ দিয়ে যাদেরকে বন্ধু বানাইছো, এই বাসাটা হলো মাকড়সার বাসার মতো। আর বাসা হিসাবে মাকড়সার বাসা কিন্তু মজবুত না, ঠিক কি না? আমাকে বাদ দিয়ে যাদেরকে বন্ধু বানালাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি না চাই এক সেকেন্ডও ক্ষমতার মধ্যে থাকতে পারবে? ক্ষমতায় বসার পর বিভিন্ন ভিশন এবং মিশন জাতির সামনে উপস্থাপন করা হয়। 31 সাল, 41 সাল, 71 সাল পর্যন্ত ভিশন এবং মিশন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে তো বন্ধু বানাইলা না, বন্ধু বানাইছো অমুক তমুক রে। সুতরাং যাদেরকে বন্ধু বানাইছো এরাও তোমাদেরকে ধরে রাখতে পারবে না, বাঁচাইতে পারবে না। ঠিক কিনা বলেন? 16 বছরের জনপ্রিয়তা আল্লাহ রাব্বুল আলামিন 16 মিনিটের মধ্যে শেষ করে দিয়েছেন, আল্লাহকে বন্ধু না বানার কারণেই তো, ঠিক কিনা বলেন? 16 বছরের জনপ্রিয়তা 16টা মিনিটও টিকলো না। কথা বলেন না কেন? কি এমন জনপ্রিয়তা, 16টা বছরে এত কাজ জাতির জন্য করেছ, কি করলো জাতি তোমারে? 16টা মিনিট অপেক্ষা করে নাই। যাকে তোমরা গোটা জাতিকে পূজা করতে বাধ্য করেছো, ঠিক কিনা বলেন? ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ঘরের মধ্যে তার মূর্তি রাখা লাগতোই, ছবি রাখা লাগতো, ঠিক কিনা? কিন্তু 16টা মিনিট যায় পারে নাই। সে মূর্তি গেছে কই, সেই ছবি গেছে কই, আছে এখন কোন লেশ মাত্র? তাহলে এগুলো করেন কে? এগুলো করেন কে? ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ যখন ধরেন তখন দুপুরের খাবারটা পর্যন্ত খায়া যাইতে দেন না।
এজন্য ভাইরা আমার, জনপ্রিয়তা আমরা মানুষের কাছে চাইবো না, জনপ্রিয়তা চাইবো কার কাছে? আল্লাহ যে জনপ্রিয়তা দেন। আজকে ইতিহাস হয়ে গেছে, 1-1.5 বছর হয়ে গেছে, আল্লাহ যাকে জনপ্রিয়তা দেন 13 বছর জেলখানায় বন্দি করে রাখার পরও তার জনপ্রিয়তা কমানো যায় না। কি কথা ঠিক না বে ঠিক? এজন্য আমরা জনপ্রিয়তা চাই কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, আমি নূহকে তার জাতির কাছে পাঠালাম। ফালাবিসা ফীহিম আলফা সানা ইল্লা খামসিনা আমা, সেখানে তিনি 1000 বছর থেকে 50 বছর কম, অর্থাৎ 950 বছর হযরত নূহ আলাইহিস সালাম জাতিকে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ কোন কত বছর? আর আপনি সামান্য এক বিকাল দাওয়াতি কাজে বের হয়ে আপনি অধৈর্য হয়ে যান। কথা কি বুঝে আসে আপনাদের? বুঝে আসে? নূহ আলাইহিস সালাম 1 বছর 2 বছর না, 950 বছর আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করেছে। আজকে নূহ আলাইহিস সালামের এই জীবনী থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা লাগবে, ঠিক কিনা বলেন? কারণ নবীরা হচ্ছেন আমাদের শিক্ষক, ঠিক নয় কি? আল্লাহ বলছেন ফাআখাযাহুমুত তুফান, অবশেষে এদেরকে তুফান এদেরকে আক্রমণ করলো, ধরলো। কেন? ওয়াহুম জালিমুন, তারা জুলুম করেছে, গোটা জাতির উপর তারা জুলুম করলো। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তুফান দিয়ে এদেরকে কি করে দিয়েছেন? ধ্বংস করে দিয়েছেন। এখন নূহ আলাইহিস সালাম এবং তার যারা যে কয়জন তার উপর ঈমান এনেছে তাদের অবস্থাটা কি হয়েছে আল্লাহ সেটা বলছেন। ফাআনজাইনাহু ওয়া আসহাবাস সাফিনা, আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছেন যারা নৌকার মধ্যে যারা উঠছে, যারা নৌকায় উঠছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? মুক্তি দিয়েছেন। এখন অনেকে মনে করে এই তো যারা নৌকায় উঠছে এদেরকে আল্লাহ মুক্তি দিয়েছেন, এই নৌকা কি সেই নৌকা? আমি বলি কোথায় ওয়াশিংটন আর কোথায় ছাগলের টং? কথা বলেন না কেন? না কেউ কেউ বলেছে তো এই নৌকাই নাকি নূহের নৌকা। নাউজুবিল্লাহ। নূহ আলাইহিস সালামের নৌকার দৈর্ঘ্য ছিল 1200 হাত। সুবহানাল্লাহ বলেন না? 1200 হাত নৌকা দেখছেন না আমাদের দেশে জীবনে? আর তার পাশ প্রশস্ত ছিল 600 হাত, আর তার উচ্চতা ছিল 30 হাত, অর্থাৎ 3 তলা বিশিষ্ট নৌকা। আল্লাহু আকবার। নিচতলায় পোকামাকড়, দ্বিতীয় তলায় মানুষরা ছিল, আর তৃতীয় তলায় পশু পাখি। 120 দিন পর্যন্ত নূহ আলাইহিস সালামের এই নৌকা পানির মধ্যে ভাসছে।
কয়শো দিন? 120 দিন, প্রায় 4 মাস। 4 মাস যাবৎ পানির মধ্যে এই নৌকা ভেসে অবশেষে জুদি পাহাড়, আর্মেনিয়ায় যেই পাহাড় অবস্থিত, জুদি পাহাড়ে গিয়ে নৌকা ভিড়ছে। সেখান থেকে মানব গোষ্ঠীর দ্বিতীয় সংস্করণ শুরু হয়েছে।
সেখান থেকে দ্বিতীয়
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা নূহ আলাইহিস সালামের সঙ্গে যারা নৌকায় উঠেছে তাদেরকে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন।
আলামিন নৌকায় উঠেছে, আল্লাহ পাক
ওয়াজআলনাহা আয়াতাল লিল আলামিন। আল্লাহ বলছেন এটা আমি বিশ্ববাসীর জন্য একটা নিদর্শন করে দিলাম।
আল্লাহ বলছেন
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাইলে আল্লাহর দিকে যারা আহ্বান করে তাদের ডাকে সাড়া না দিলে পরিণতি কি হয় আল্লাহ পাক এটা দেখাইছেন, ঠিক কিনা বলেন?
আহ্বান করে
ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য আমরা যারা দায়ী এবং যারা শ্রোতা দুজনের ব্যাপারে এখানে শিক্ষা আছে, আছে কিনা?
যারা দায়ী যারা শ্রোতা ব্যাপারে এখানে শিক্ষা আছে কিনা?
প্রিয় ভাইরা আমার, আমরা নূহ আলাইহিস সালামের ব্যাপারে আমরা বলছিলাম।
ব্যাপারে আমরা
নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ইরাকের মুসেল নগরীতে আল্লাহ পাক শিয়া সম্প্রদায়ের কাছে তিনি পাঠাইয়াছেন।
আলামিন ইরাকের আল্লাহ পাক
আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালামের দূরত্ব হচ্ছে 10 শতাব্দীর দূরত্ব, অর্থাৎ 1000 বছর।
নূহ আলাইহিস সালাম, হচ্ছে 1000 বছর।
আদম আলাইহিস সালামের অষ্টম অধস্তন পুরুষ হচ্ছেন নূহ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
আজে বাজে কিসসা কাহিনী তো শুনেন, আজকে নূহ আলাইহিস সালামের কথা শুনতেছেন, কি ভাল লাগে না ভাই?
ভাই,
তাইলে নূহ আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালামের অষ্টম অধস্তন পুরুষ। তিনি পৃথিবীর প্রথম রসুল, উলুল আজম পয়গম্বর ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে প্রথম রসুল করে পৃথিবীতে পাঠিয়েছেন।
সালামকে প্রথম
এখন নূহ আলাইহিস সালামকে এমন এক জাতির কাছে পাঠালেন, নূহ আলাইহিস সালাম এসেই দেখে গোটা জাতি শিরকের মধ্যে নিমজ্জিত।
কাছে পাঠালেন, মধ্যে নিমজ্জিত,
আল্লাহকে বাদ দিয়ে তারা মূর্তির পূজা করছে, আল্লাহকে বাদ দিয়ে তারা মূর্তি বানায়া মূর্তির কাছে চাচ্ছে।
বাদ দিয়ে বাদ দিয়ে কাছে যাচ্ছে।
কি বলেন?
কি বলেন?
এখন আর মূর্তি পূজা করে না আমাদের অনেক মুসলমানের আছে নাকি?
আছে না?
মুসলমান মূর্তি পূজা করে না ঠিকই, কিন্তু পীর পূজা করে।
পীর পূজা করে,
কথা বলেন না কেন? মুসলমান পীরের সামনে মাথা নত করে, পীরের কাছে গিয়ে চায়, কবরওয়ালার কাছে মুসলমান গিয়ে চায়, এমন মুসলমান আছে না নাই? তারা বলে কবরওয়ালা বেঁচে থাকাকালীন যে শক্তি ছিল মরে যাওয়ার পরে কবরওয়ালার শক্তি আরো বেড়ে গেছে, এজন্য কবরওয়ালার কাছে যা।
ওয়ালা আরো বেড়ে গেছে, কবরওয়ালার কাছে যা।
আপনারা কি দেখেন নাই গত কয়েকদিন আগে, গত বছর আমরা দেখেছিলাম দুইজন ম্যাট্রিকের ছাত্রকে
আমরা দেখেছিলাম ছাত্রকে
নাম নিলাম না, নিয়ে বাবার দরবারের সামনে গিয়ে বলে, বাবা এই দুইজন ছাত্রকে নিয়ে আসছি, এদেরকে আপনি পাশ করাইয়া দিয়ে। কি বলছে কিনা? বলছে কিনা? বলছে কিনা? তাহলে যদিও মুসলমানের সন্তানরা মূর্তি পূজা করুক বা না করুক, কিন্তু পীর পূজাতে তারা উস্তাদ, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? তাহলে আজকের এই আলোচনা শুধুমাত্র মূর্তি পূজারীদের বিরুদ্ধে না, এই আলোচনাটা হলো যারা পীর পূজা করে তাদেরও শিক্ষার জন্য এই আলোচনা, ঠিক কিনা বলেন? নূহ আলাইহিস সালাম গোটা জাতিকে দাওয়াত দিলেন মূর্তি পূজা থেকে বের হয়ে আসার জন্য, এক আল্লাহর গোলামি করার জন্য দাওয়াত দিলেন। তাওহীদের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য মানুষদেরকে আহ্বান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে চারটা সন্তান দিলেন। কয়টা?